যাই হোক, আমার কোনো ভুল ত্রুটি যদি আপনাদের কোথাও কোথাও মনে হয়, আমার ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আমার ভক্ত, দর্শক, কাছের মানুষ, সহযোগী, আবার সবার কাছে আমি সরি বলে নিই। উনিও লিখেছেন যে নায়ক আছেন হলে হলে, নায়িকা ভারতে। আসলে ভাই আবারও বললাম, ওই একটি জায়গাতেই, সেটা হচ্ছে কমিটমেন্ট। কমিটমেন্ট মানুষের প্রত্যেকটা স্মার্ট ক্যারি করে। আগামী পরশুদিনই ঢাকায় এসে আভি সিনেমা হলে যাব। আমি আমার যা প্ল্যানিং আছে আমি ঠিক ওইভাবেই আপনাদের সাথে যোগদান করব। আর যেভাবে সিনেমার সাথে আছেন, অপু বিশ্বাসকে সবসময় যে সাপোর্টটা দিয়েছেন আমার ভক্ত দর্শক যারা আছেন তাদের কাছে আমি আবারও মানে মাথা নত করে বলি, আপনারা না থাকলে আজকে আমি অপু হতে পারতাম না। আজকে অপু বিশ্বাস আমি একটা ক্ষুদ্র মানুষ, বাট এই নামটাও যে মানুষ নেন এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণা।